শেখ হাসিনা কে আটকে তাজুল ভাই বলেছেন রেজিস্ট এটা তো ভদ্র ভাষায় সমালোচনা আমি শেখ হাসিনার মধ্যে নব্য হিটলারের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি নারী শিক্ষার্থীদেরকে যেমন পিটিয়েছে ছাত্রদেরকে যেমন পিটিয়েছে আজকে এই যে শিক্ষার্থীরা আন্দোলন করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে ইতিমধ্যে হাজার হাজার শিক্ষার্থীরা ছাত্রলীগের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলেছে পুলিশ লাশ ছিনিয়ে নিতেছিল পাকিস্তানিদের মতো পুলিশের কাছ থেকে ছাত্ররা লাশ কেড়ে নিয়েছে সেই লাশ পরিণত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ওই প্রগতি সরণী বিভিন্ন জায়গায় ছাত্ররা স্বতঃস্ফূর্ত ভাবে আন্দোলন চলছে আমাদের রাজনৈতিক কার্যবৃন্দ সকালে আহ্বান জানিয়েছেন আমরা এখন আহ্বান জানাচ্ছি দেশের প্রধান প্রধান রাজনৈতিক দল সমূহকে এই যে ছাত্ররা যে দ্বিতীয় মুক্তিযুদ্ধের সূচনা করেছে এই দ্বিতীয় যুদ্ধে যদি আপনারা সিদ্ধান্ত নিতে ব্যর্থ হন আপনাদেরকে করুণ পরিণতি পরণ করতে হবে ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদেরকে যেমন পিটিয়েছে ছাত্রদেরকে যেমন পিটিয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেমন ভাইস চ্যান্সেলারের কার্যালয়ে ঢুকে শিক্ষকদের চালিয়েছে গোড়ায় পাড়া দিয়েছে এই ছাত্র আন্দোলনে যদি এই ছাত্ররা পরাজিত হয় আমাদের ভবিষ্যৎ পরিণতি তাই হবে শেখ হাসিনাকে আটকের তাজুল ভাই বলেছেন রেজিস্ট এটা তো ভদ্র ভাষায় সমালোচনা আমি বলব আজকে শেখ হাসিনা যেভাবে ছাত্রলীগ যুবলীগকে অস্ত্র রাম দাও রাত লাঠি দিয়ে

শেখ হাজার পথরের দাবি করে নেওয়া যায় কিনা আল্লাহ এই প্রোগ্রাম থেকে আগামীকালকে কালো পতাকা মিছিল ঘোষণা করেছি কর্মসূচি যাই হোক জানের সাথে আলাপ আলোচনা করে আগামীকালকে একসাথে নামা যায় আমরা সারা দেশে শিক্ষার্থীদের উপরে অব্যাহত হামরা হাসপাতালে হামরা এবং গুলি করে হত্যার প্রতিবাদে আগামীকালকে এগারোটায় কালো পতাকা মিছিলের জন্য মিলিত হব আর সবাইকে আমরা আহ্বান জানাবো যার যার জায়গা থেকে রাজপথে নেমে পড়ুন উদ্ধার রাজপথ বিজয়ের হাত ছাড়িয়ে দিচ্ছে ভালো থাকবে